মহা ধুমধামে মৎসব হল। সাত গাঁয়ের লোক তিন বেলার খোরাক একবেলায় এক পাতে বসে খেল। তার উপর সবাই একটা করে ছাদা বেঁধে নিলে। সাত গাঁয়ে ধন্যি ধন্যি পড়ে গেল। সন্টুদেবীর মন্দিরে অষ্টপ্রহর পুজো হল। সাত মন ঘি পুড়ল। ধূপধুনোর ধোঁয়ার উৎপাতে ময়নাডাঙ্গার পশু পাখি একদিন এক রাত ঘরমুখ হতে পারল না। পুরোহিতরা কর্ত্রীমার কাছ থেকে প্রচুর সোনাদানা খসালেন। তাদের বৌঝিদের গায়ে সোনার নতুন গয়না উঠল। দেবী রুষ্ট হবার সুযোগ পেলেন না। পুরোহিতরা কর্ত্রীমাকে বললেন, দেবী খুশি হয়েছেন। দিন দশেকের মধ্যে সব কিছু বিক্রি সিক্রি হয়ে গেল। জমি জমা, বাড়িঘর, আসবাবপত্র, মার বাসনকোসন পর্যন্ত বিক্রি করা হলো। কিন্তু সাত তাড়াতাড়িতে বিক্রি করতে গিয়ে কোনো কিছুরই ন্যায্য মূল্য পাওয়া গেল না। তা না পাওয়া যাক, আর এক মুহূর্তও দেরি করার সময় নেই। ছেলে সরকারি চাকরি পেয়েছে, মান সম্মান দাপট আর মাসে মাসে মুঠো মুঠো টাকা। সুখচিন্তায় কর্ত্রীমার রাতে ভালো করে ঘুম হয় না। সময় মতো যেতে না পারার দরুন চাকরিটা যদি ফসকে যায়, তাহলে দুঃখ রাখবার আর ঠাঁই থাকবে না। তাড়াতাড়ি করে বিক্রি করতে গিয়ে অনেক টাকা লোকসান হল। কর্ত্রীমা বললেন, হলই বা, ওদিকে চাকরিটা যদি হারাতে হয় তখন তখন কি হবে? পাঁজিপুঁথি দেখে পুরোহিতরা যাত্রার শুভ দিন আগেই জানিয়ে দিয়েছেন, এই চাঁদের শুক্লপক্ষের একাদশী উত্তরমুখে যাত্রা করার সবচেয়ে শুভ দিন। শুভ দিন এল। ময়নাডাঙ্গার সংসার গুটিয়ে সন্টা দেবীর নাম জপ করতে করতে মনোজের মা, বউ আর চাকর চাকরানি মালমাত্তা নিয়ে রওনা হল শুভ দিনে। শাশুড়ি ও বউ তারা দুজনা দুটো ডুলিতে উঠল। ডুলিতে উঠেই দুজনাই একবার করে তাকালো বাড়িটার পানে। এই বাড়িতে তারা এতদিন ছিল, আর আজ একে বিক্রি করে পরের হাতে তুলে দিয়ে চিরদিনের জন্য চলে যাচ্ছে। শাশুড়ি ও বউ শাড়ির আঁচল দিয়ে চোখের পানি মোছে আর যেতে যেতে বারবার মুখ ঘুরিয়ে বাড়িটার পানে তাকায়। পায়ে হেঁটেই চলল চাকর চাকরানিরা। বাড়ি থেকে নদীর ঘাট খুব বেশি দূরে নয়। মালপত্র চাপানো হলো মুটেদের বাঁকে।
একটা বেশ বড় দেখে নৌকা ভাড়া করা হয়েছে। একটি একটি করে গুনে নৌকায় মাল তোলা হলো। কর্ত্রীমা বুড়ো মানুষ, বলা তো যায় না, নৌকায় উঠতে গিয়ে পা হড়কে পড়েও যেতে পারেন। দুজন চাকরানি তাই কর্ত্রীমার দুহাত ধরে তাকে নৌকায় উঠাল। শাশুড়ির পিছু পিছু উঠল বউ বিবি, আর সব শেষে চাকর চাকরানিরা। নৌকা ছুটল। একদিন এক রাত, আরও একদিন এক রাত, নৌকা চলছে, বিরাম নেই। মনিব সরকারি চাকরি পেয়েছেন, চাকরদের ফুর্তি দেখে কে? তারা দিন রাত হই হুল্লোড় করে। এতদিনে তাদের কপাল খুলেছে। কর্ত্রীমাকে দিয়ে বলাতে হবে। কর্ত্রীমা বললে মনিব কি আর না করতে পারবেন? তিনি নিশ্চয়ই সবাইকে একটা করে সরকারি চাকরিতে ঢুকিয়ে দেবেন। মনিবের হাতে এখন কত চাকরি! পাইক, বরকন্দাজ, দফাদার, চোপদার, জমাদার, চৌকিদার, আরও কত রকম হুকুম বরদারের চাকরি যে রয়েছে, তার কি কোনো হিসাব আছে? কে কোন চাকরি বাগাবে তাই নিয়ে তারা মেতে ওঠে। আলাপ আলোচনা করতে করতে তারা এক একজন এক একটা পছন্দ মতো চাকরি মনে মনে বাগিয়ে নেয়। আর অমনি আরেক দফা শুরু হয় হৈহুল্লোড় ও আমোদ ফুর্তি। কেউ গলা ছেড়ে দিয়ে গান ধরে, কেউ নৌকার কাঠের পাটাতনে চাটি মেরে মেরে গানের সঙ্গে তাল ঠোকে, কেউ বা নবাব খানজা খাঁর মতো গম্ভীর চালে গানের তালে তালে ডানে বামে মাথা দোলায়, আর কেউ বা বেসুরে বাঁশি বাজিয়ে মাঝি মাল্লাদের কান ঝালাপালা করে দেয়। কর্ত্রীমা ছইয়ের ভেতর বসে বসে মুখ টিপে হাসেন। মনোজের বউ মাঝে মাঝে বিরক্ত হয়। কর্ত্রীমা বলেন, মনিব চাকরি পেয়েছে, চাকর বাকররা একটু আমোদ ফুর্তি করছে, করুক না, ওদেরও তো শখ সাধ আছে, বারণ করা ঠিক হবে না, তার চাইতে বসে বসে ওদের গান শোনো। শাশুড়ির কথা শুনে বউ ফিক করে হেসে মাথার ঘোমটাটা একটু টেনে দেয়। শাশুড়ি কিনা বলেন, হেড়ে গলার ওই গান, বাবা রক্ষা করো, শুনে কাজ নেই। দিন গড়িয়ে রাত হয়, রাত গড়িয়ে দিন হয়, পালে লাগে হাওয়া, ছুটে চলে নৌকা। পাঁচ দিন পাঁচ রাত পেরিয়ে গেল, নৌকা চলছে তো চলছেই। প্রায় দুই প্রহর বেলা হঠাৎ চাকরদের হৈহুল্লোড় মাত্রা ছাড়িয়ে গেল। ফুর্তিতে তারা যেন বেসামাল হয়ে পড়ল। ব্যাপার কি? বন্দর দেখা যাচ্ছে। তারা যে মস্ত বড় মনিবের চাকর, বন্দরের লোকজনকে তা ভালো করে জানিয়ে দেওয়া দরকার, কিন্তু হইচই না করলে তাদের নজরে পড়বে কি করে? বিরাট বন্দর, অমন কত নৌকাই তো হরদম আসছে যাচ্ছে। মাত্রা ছাড়া হইচয়ে তাই মেতে ওঠে চাকররা।
নৌকার বুড়ো মাঝি চেঁচিয়ে চাকরদের বললে, থামো থামো, আমরা দাঁতকপাটি বন্দরে এসে পড়েছি। ঘাটে এক্ষুনি নৌকা ভিড়বে, মালপত্র গুছিয়ে গাছিয়ে নাও, এখানে তোমাদের নামতে হবে। মায়ের লাশ আনতে মনোজ রাজধানী থেকে ঘোড়ায় চড়ে রওনা হয়েছে। ভোলার জন্য একটা ঘোড়া ভাড়া করেছে। মনিব ও চাকর দুজনারই ঘোড়া ছোটে আর ছোটে। সন্ধ্যা হয়ে এলো। মনোজ বললে, ভোলা, দাঁতকপাটি বন্দরে আজ আর পৌঁছানো গেল না, রাতে ঘোড়া ছোটানো ঠিক হবে না। চল, ওই যে একটা চটি দেখা যাচ্ছে, রাতটা ওখানেই কাটিয়ে কাল আধার আধার ভোরে উঠে ঘোড়া ছোটালে এক প্রহর নাগাদ বেলায় নিশ্চয়ই দাঁতকপাটি বন্দরে পৌঁছানো যাবে। তাই চলুন হুজুর, ওই চটিতেই যাওয়া যাক, ভোলা হাঁপাতে হাঁপাতে বললে। চাকর ও মনিব রাতটা চটিতেই কাটাল। পরদিন ঠিক এক প্রহর বেলাতেই তারা বন্দরে এসে পৌঁছাল। দাঁতকপাটি বন্দরে সম্রাটের একটা প্রকাণ্ড ধর্মশালা আছে, সেখানেই তারা উঠল। চটপট হাতমুখ ধুয়ে মনিব ও চাকর দুজনা পেট পুড়ে খাবার খেয়ে নিল। খাওয়া শেষ করে ঢেকুর তুলতে তুলতে ভোলা ছুটল নৌকা ভাড়া করতে। মনোজ ঘর থেকে বেরিয়ে ধর্মশালার বারান্দায় এসে বসল। সামনে সোনামুখী নদী, উজান ভাটি দুদিক থেকেই কত রকমের নৌকাই না আসছে যাচ্ছে। মনোজ নদীর পানে চেয়ে আছে, কিন্তু তার দৃষ্টি উদাস, কিছুই যেন তার নজরে পড়ছে না। বসে বসে সে নিজের দূরদৃষ্টির কথা ভাবে আর ফাঁত ফাঁত করে নিঃশ্বাস ফেলে। কি আশা করেছিল আর অদৃষ্ট কি ঘটাল। রূপনগরের নতুন বাড়িতে মা বউ সবাইকে নিয়ে আসব, কত সুখকল্পনা, কিন্তু কি হতভাগ্য সে। আজ যাচ্ছে মায়ের লাশ আনতে। না, মনোজ আর ভাবতে পারে না। তার বুক ভেঙে যায়, কপালের রগগুলো দপদপ করে। উফ আহ করতে করতে মনোজ বা হাত দিয়ে কপাল টিপে ধরে চোখ বন্ধ করলে। মিনিট দুই কাটবার পর সেইভাবে কপাল থেকে হাত নামিয়ে চোখ খুলে নদীর পানে দৃষ্টি দিতেই হাতে পায়ে চমকে উঠল। ওই যে একটা প্রকাণ্ড নৌকা বন্দরের দিকে আসছে, ওর গলুয়ে বসে হইচই করছে। ওরা কারা? মুখগুলো যেন মনোজের চেনা চেনা বলে মনে হয়। সে চঞ্চল হয়ে ওঠে, তাড়াতাড়ি করে উঠে দাঁড়ায়। নৌকা আরও এগিয়ে আসে। মনোজের বুকের ভেতর হাতুড়ি পেটার শব্দ হয়। পাকা মাঝি চোখের পলকে নৌকাটাকে ঝাঁ করে ঘুরিয়ে ঘাটের একেবারে কাছাকাছি নিয়ে আসে। হ্যাঁ, সত্যিই তো, ওরা তারাই, মনোজদের বাড়ির চাকর।